আর রহমান car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand. এই শোরুমের এই মাথা থেকে ওই মাথা যাইতে সময় লাগে এক মিনিট। এমন বিশাল বড় একটা শোরুম, মানে এই খুঁটি থেকে এই খুঁটি থেকে ঠিক আছে, একেবারে ওই লাস্টের এই খুঁটিতে যাইতেও মনে হয় সময় লাগবে এক মিনিটের মতো, ঠিক আছে। এত বড় একটা শোরুম। যারা বিশেষ করে পাঁচ লক্ষ টাকা এবং দশ লক্ষ টাকার আশেপাশে গাড়ি যাচ্ছেন তাদের জন্য আজকের লাইভ অনেক স্পেশাল হবে। দেখেন হিউজ কালেকশন, আমার ডানে বামে নতুন একটা শোরুম, নতুন শোরুম আর রহমান car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand. দেখেন হিউজ কালেকশন। আপনি হয়তোবা এক্স করোলা খুঁজছেন, আপনি হয়তোবা হাইস খুঁজছেন, আপনি হয়তোবা নিশান সানি চাচ্ছেন, আপনি হয়তোবা নিশান ব্লুবার্ড সিলফি চাচ্ছেন, আপনি হয়তোবা ফিল্ডার চাচ্ছেন, আপনি হয়তোবা র্যাভ ফোর চাচ্ছেন, সব আছে ইনশাল্লাহ, সব কিছু পাবেন। শুধু লাইভটা শেয়ার করে সাথে রাখতে হবে, পাশে থাকতে হইব। এবং খুব মনোরম একটা পরিবেশ, খুব মনোরম একটা পরিবেশ, Narayanganj signboard, Mahmudpur bus stand. দেখেন হিউজ কালেকশন নিয়ে আর রহমান car hat থেকে আমাদের লাইভটা শুরু করে দিলাম। লাইভের সাউন্ড যদি ক্লিয়ার থাকে এবং লাইভটা যদি ক্লিয়ারলি দেখতে থাকেন তাইলে লাইভটা শেয়ার করে দিবেন। আমরা হাইস দিব আজকে দুই লক্ষ টাকা কমে, দুই লক্ষ টাকা কমে হাইস পাবেন। র্যাভ ফোর দিব এক লক্ষ টাকা কমে। যারা এক্স করোলা চাচ্ছেন আপনার এক্স করোলা দিব আজকে আড়াই লক্ষ টাকা কমে, প্রায় আড়াই লক্ষ টাকা কমে একটা এক্স করোলা থাকবে। দুই হাজার দুই হাজার চারের একটা এক্স করোলা কত কত হইতে পারে দাম বলেন? দুই হাজার চারের মডেলে একটা এক্স করোলার দাম আমরা আজকে কত হইতে পারে আপনারা একটু গেস করেন, একটু আইডিয়া করেন। দুই হাজার চারের মডেল এক্স করোলা কই ভাই, খুঁজে পাইতেছি না তো। এবং বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ একটা গাড়ি থাকবে। বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ একটা গাড়ি থাকবে। কবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন কবির ভাই?
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি মোহন ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন শোরুম, নতুন শোরুম,
জি হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এটা আমাদের নতুন শোরুম আর রহমান car hat. এখানে রিজনেবল প্রাইসে খুব ভালো মানের ফ্রেশ গাড়ি আছে ইনশাল্লাহ, এবং ঢাকা শহরের সব জায়গাতে ইনশাল্লাহ বলতে পারবো যে আপনি ভালো কম দামে ভালো মানের গাড়ি পাবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে। তো আমাদের শোরুমে আসার জন্য সবার আমন্ত্রণ রইল। আর ইনশাল্লাহ ধৈর্য সহকারে আমাদের অনেকগুলো ভালো মানের গাড়ির কালেকশন আছে, প্রায় বিশটা গাড়ির মতো আছে অলরেডি। তো সবাই ইনশাল্লাহ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, আশা করি যে ইনশাল্লাহ আপনি যদি পছন্দ থাকে ইনশাল্লাহ আমাদের এখানে গাড়িটা পাইবেন। এবং চ্যালেঞ্জ করেও বলতে পারি যে মোটামুটি ঢাকা শহর থেকে সব জায়গা থেকে কম দামে ভালো মানের গাড়ি পাবেন ইনশাল্লাহ,
কম দামে
ভালো মানের গাড়ি অবশ্যই ইনশাল্লাহ।
সম্ভব, সম্ভব ইনশাল্লাহ। আমরা আজকে এই পাশে নোয়া যারা খুঁজছিলেন যে নোয়া পাবো কিনা, আপনি অনেক কম দামে নোয়া পাবেন। স্কোয়ার নোয়া থাকবে এবং এক্স নোয়া থাকবে ইনশাল্লাহ। স্কোয়ার নোয়া এবং এক্স নোয়া সবকিছু আছে, আপনি শুধু শেষ পর্যন্ত থাকেন। প্রচুর কালেকশন নিয়ে আজকে আমাদের লাইভ। এক্সিও যারা চাচ্ছেন এবং এক্স করোলা যারা চাচ্ছেন, এবার নিশান কি নিশান জুকি, র্যাভ ফোর সব কিছু থাকবে ইনশাল্লাহ। এই যে ব্যাক সাইডে দেখেন, যারা নোয়া খুঁজছিলেন, নোয়া প্রচুর কালেকশন আছে এবং সীমিত বাজেটে। র্যাভ ফোর থাকবে আমাদের দুই দুইটা, একটা থাকবে সানরুফ সহ, একটা থাকবে সানরুফ ছাড়া। যে যেভাবে নিতে চান নিতে পারবেন। লাইভটা দ্রুত শেয়ার করে দেন, সাথে থাকেন, পাশে থাকেন। বড় ভাই কবির ভাই, আজকে আমরা প্রথম একটা এক্স করোলা দিয়ে শুরু করব।
জি ভাই, এক্স করোলা যে সামনে আছে এক্স করোলা আমরা এই যে একটু আগে একটা এক্সিও গাড়ি, এক্সিও ফিল্ডার সেল করছি আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, এক্স করোলা
এই যে এখন ডেলিভারি নিব, টেস্ট করতেছে।
আচ্ছা আচ্ছা
এগারো বারো এগারো মডেল এক্সিও, আরেকটা আছে ইনশাল্লাহ ফিল্টার। তো আমরা শুরু এক এক সাইড থেকে শুরু করি। আমাদের এই যে প্রিমিও আছে এগারো মডেল জি সুপার, এটা এটা হলো গিয়া দুই হাজার তিনের মডেল, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
আচ্ছা, প্রিমিয়াম একটু পরে দেন, এক্স করোলা দেন আগে। দুই হাজার তিনের মডেল, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন।
জি
ওকে, একটু ভিতরটা দেখে আমরা। তিনের মডেল আটের রেজিস্ট্রেশন একটা এক্স করোলা, এটা অল অপশন অটো। হ্যাঁ ভাই, all option auto.
জি all option auto, biscuit colour, বাইরে হোয়াইট কালার।
Tutul ভাই ওয়ালাইকুম আসসালাম, সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইকটা লাইক শেয়ার হবে, সবাই লাইক শেয়ার করে দেন। এটা সিএনজি করা আছে ভাই, সিএনজি তো কনভার্সন করা আছে।
হ্যাঁ সিএনজি করা আছে,
লাইভটা শেয়ার করতে হবে, যারা আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন। ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন কি ভালো পাইবো কবির ভাই?
সব কিছু ভালো আছে ভাই
সবকিছু ভালো আছে। একুশ সিরিয়ালের একটা এক্স করোলা, এই গাড়িটার দাম আমরা অনেকেই আইডিয়া করতে পারবেন না। এই যে দুই হাজার তিনের মডেল একটা এক্স করোলা কত হইতে পারে দাম বলেন, আপনিই বলেন। যারা দেখতেছেন লাইভটা ওই ভাইয়ের একটা আইডিয়া করেন। ভাইয়া এটা বনাট খোলেন কবির, আমরা সবগুলো গাড়ি একটু দেখাই দিই, যারা আছেন সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
ইনশাল্লাহ।
এই
দেখেন
বাহ দারুণ,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে।
অরিজিনাল কন্ডিশন আছে, দুই হাজার তিনের মডেল।
জি
আচ্ছা, এটার দাম কত দিবেন? শেয়ার দাও, তুমি দেখালে পকেট লাগে ঘুরো,
মাত্র মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা, কাগজপত্র সব কিছু আপডেট।
পেপার আপডেট।
জি
দুইশো শেয়ার দাও, দুইশো। এই যে নিজের শুধু নিজেরা লাইভ শেয়ার দেয় না, তাহলে ষাট শেয়ার হইব, দুইশো শেয়ার দিতে হবে, দুইশো। আচ্ছা, এরপর আমরা কত দিলাম দাম ভাই? মাত্র নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি
আচ্ছা, এরপর আমরা একটা বাইরে থেকে শুরু করি। যারা এক্স করোলা প্রিমিও চাচ্ছেন আছে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রিমিও দিব দুই হাজার এগারো মডেল না বারো মডেল?
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি জি সুপারিয়র, এটা ফেস লিপ করা আছে, আপনার আঠারো শেপ করা আছে আর কি, পুশ স্টার্ট অ্যান্ড্রয়েড প্লেয়ার বা একটু ঠান্ডার সমস্যা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কবির ভাই একটু ঠান্ডা সমস্যা, ঠিক আছে। চা দাও কবির ভাই, একটু চা দাও কবির ভাই, একটু চা দাও। এই যে দেখেন এটা সাঁইত্রিশ সিরিয়াল, সিরিয়াল আছে সাঁইত্রিশ সিরিয়াল, জি সুপারিয়র,
জি superior red wine colour, ভিতর বিস্কিট কালার।
এবং গ্লাসটা অরিজিনাল। তো চাকাগুলো দেখেন, চাকাগুলো ফ্রেশ আছে, এবং এটা পুশ স্টার্ট না কবির ভাই? এটা push start, multifunctional push control, A C touch, Android player সব আছে মাশাআল্লাহ। যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া এটা মডেল লাগবে বলে দেন, দুই হাজার
এটা এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, জি সুপারিয়র, নিউ শেপ করা আছে, আঠারো শেপ করা আছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই, সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে, এলপিজিতে সিকুয়েন্সিয়াল এলপিজিতে কনভার্সন করা আছে।
হ্যাঁ
এটা আমরা আস্কিং প্রাইস রাখছি বাইশ লাখ টাকা।
বাইশ লক্ষ টাকা চাইতেছে, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি সব কিছু ইনশাল্লাহ কথা বলা যাবে।
বাইশ লক্ষ টাকা। ওকে, লাইভটা দ্রুত শেয়ার করে দিতে হবে।
জি
হ্যাঁ, যারা আছেন লাইভটাতে, দুই হাজার বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, সানরুফ সহ, উইথ সানরুফ।
জি
এই গাড়িটা একটু দেখেন, পনেরোশো সিসি, এবং এটা multifunction push control, A C, T V সবকিছু কমপ্লিট আছে না কবির ভাই?
সব কিছু কমপ্লিট আছে।
All option auto,
G
all option auto lock করা মনে হয়, পাল কালার একটা গাড়ি।
লক করা আছে।
মাশাআল্লাহ। দেখেন তেত্রিশ সিরিয়াল, টিভি একেবারে কমপ্লিট আছে মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, যথেষ্ট ফ্রেশ।
জি, খুব সুন্দর।
ওকে, দুই হাজার বারো মডেল, বারোতে registration, Honda S N blue, papers কত কত পাইবো কবির ভাই?
পেপার সব পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট আছে।
পঁচিশ ছাব্বিশ।
জি,
আচ্ছা, এটার দাম কত দিবেন?
এটা দিতেছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, ইনশাল্লাহ যতটা পারি কমায় রাখবো।
এগারো পঞ্চাশ, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
পঞ্চাশ। জি
তারপর আসেন ইনশাল্লাহ দাম কমবে, দাম নিয়ে সমস্যা হবে না। আমরা বলে দিই একটু লোকেশনটা, যারা যেভাবে আসতে চান, কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন। এই দেখেন বিশাল বড় একটা শোরুম আর রহমান car hat, এটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand. দেখছেন হিউজ কালেকশন নিয়ে আজকে আমরা নতুন একটা শোরুম থেকে লাইভ করতেছি। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের সাথে মনির খন্দকার ভাই আছেন। ওয়ালাইকুম আসসালাম মনির ভাই। আচ্ছা, নেক্সট আমরা এই পাশে এক্সিও এক্স করোলা দিচ্ছি, এরপর আমাদের হবে এক্সিও, এরপর আমাদের পিছন দিকে নোয়া আছে এবং ওই পাশে একটা হাইস আছে।
জি
হ্যাঁ, সবাই সাথে থাকেন।
জি,
ভাইয়া বলেন,
এটা হলো বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এক্সিও, টয়োটা এক্সিও সিডান আপনার।
এটা পুশ, এটা পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার, বাহ দারুণ একটা গাড়ি।
জি, পুশ,
আমরা সবচেয়ে কমে আজকে চার লক্ষ টাকার আশেপাশে গাড়ি দিব, চার লক্ষ টাকার আশেপাশে বাজেটও ইনশাল্লাহ গাড়ি পাবেন। এটাকে সিএনজি করা আছে কবির ভাই?
সিএনজি করা আছে। জি, পেপার সব কিছু আপডেট আছে,
সিএনজি করা, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট,
সব কিছু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
পুশ স্টার্ট। এবং এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারো। জি,
এটা দাম কত চাইতেছেন কবির ভাই?
এটা ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
তারপর ইনশাল্লাহ কথা বলা যাবে। নেক্সট আমাদের কি থাকবে?
নেক্সট যে এলিয়ন আছে, দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, হাই গ্রেডের গাড়ি, এটা ব্র্যান্ড নিউ, এটা আনা হয়েছিল জাপান থেকে আর কি।
এলিয়ন। হ্যাঁ, এই যে দেখেন ভিতরটা দেখেন ফ্রেশ,
পার্সোনাল ইউজের গাড়ি, সব কিছু অরিজিনাল আছে এবং খুব ভালো কন্ডিশনের গাড়ি।
এই যে দেখেন বেশ অনেক চমৎকার একটা গাড়ি। দুই হাজার কত মডেল ভাই?
দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
জি
ওকে, সতেরো সিরিয়াল, টিভি একেবারে সবকিছু কমপ্লিট আছে।
জি জি, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
এটার দাম কত দিবেন ভাই?
এটা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
কবির চোদ্দ পঞ্চাশ।
জি জি, আসলে ইনশাল্লাহ যতটা পারি কমায় রাখবো। খুব ভালো মানের গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স সব নতুন, কাগজ ভরপুর আপডেট আছে মোটামুটি, ফুল কমপ্লিট।
আচ্ছা, চোদ্দ লক্ষ পঞ্চাশ।
জি
এরপর আমরা আরেকটা নিশান সানি।
জি, এটা নিশান সানি, দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের registration, Android player, sound system সব কিছু কমপ্লিট, এসি কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা আছে, খুব সুন্দর গাড়ি,
আচ্ছা, এসি টিভি সব ওকে আছে, বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
সব ওকে আছে।
এই যে দেখেন ভিতরটা ফ্রেশ কেমন, আলহামদুলিল্লাহ ভালো আছে। সতেরো সিরিয়াল।
জি, ষোলোশো ভাই।
এটা সিসি কত ভাই? ষোলোশো সিসি।
জি, এটা ছয় লক্ষ বিশ হাজার টাকা, ছয় লাখ টাকা দাম নেন, ছয় লাখ টাকা,
এটার দাম কত চাইতেছেন ভাই? ছয় লাখ বিশ, ছয় লক্ষ টাকা আজকে অনলি ছয় লক্ষ টাকা, পেপারস কমপ্লিট, সব কমপ্লিট।
সব কমপ্লিট।
ওকে, এরপর আমাদের কি থাকবে?
এটা হলো এক্সিও ফিল্ডার, এটা হলো এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, গাড়ি একবার সব কিছু আপডেট আছে, কাগজপত্র সব কমপ্লিট, এসি কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা আছে।
মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট আছে।
এই যে ভিতরটা ফ্রেশ কেমন দেখেন। আকাশ ভাই ওয়ালাইকুম আসসালাম, যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, ছাব্বিশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে, পেপারস আপডেট।
জি,
এটার দাম কত দিবেন?
মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ।
জি,
এবার লাল টুকটুকে গাড়িটা দিয়ে ভাই একটু মাঝখানে, তাহলে হয়তো বাবা এরা একটু, এই যে দেখেন, এটা মডেল কত ভাই?
এটা এটা নাইনটি সেভেনের মডেল, তবে গাড়িটা একবার অরিজিনাল কালার ছিল, আমি আইনা গাড়িটা পেন্ট করছি, কয়েকটা স্ক্র্যাচ আছিল আর কি, গাড়িটা আমি পেন্ট করছি।
আচ্ছা,
গাড়িটা খুবই ভালো, সানরুফ আছে, তো এটা ফিল্ডোর আর কি, নোয়া আর কি, এটা ফিল্ডোর নোয়া,
এটা পেপারস কি অবস্থা আছে?
পেপার সব কিছু কমপ্লিট। তেলের গাড়ি ছিল, আমি আইনা সিএনজি করছি আর কালারটা করছি আর কি, গাড়ি খুব ভালো গাড়ি।
Papers update.
জি জি, পেপারস আপডেট, সিএনজিতে নতুন সিএনজি করছি এবং হলো সব কিছু খুব ভালো কন্ডিশনে, কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, এটা খুলেন দেখি, এটা খুলেন, পিছনে ডালাটা খুলেন কবির ভাই। এটা অকটেনে ছিল, আপনি সিএনজি করছেন?
জি
আচ্ছা, এটা অকটেনে ছিল, সিএনজি করা হয়েছে, ডুয়েল এসি, সানরুফ মুন্ডুপ সহ।
জি জি,
ওকে, কালারটা কিন্তু চমৎকার একটা কালার। এবং চাকাগুলো দেখেন, চাকাগুলো নতুনের মতো মাশাআল্লাহ। কেয়ার ফোর্টি টু তরিকুল ভাই, কেয়ার ফোর্টি টু নোয়া তো নাই, এক্স নোয়া আছে ভাই। এটা দাম কত দিবেন বলেন?
এটা মাত্র সাত লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আশি না সত্তর? সত্তর না ষাট?
ইনশাল্লাহ দিলাম, আচ্ছা দিলাম ইনশাল্লাহ, সাইডের সমস্যা নেই।
ঠিক আছে, ওকে। এরপর আমরা কিয়া পিকান্তো
হ্যাঁ জি, কিয়া পিকান্তো, এটা এটা হইলো গিয়ে আপনার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
জি, এক হাজার সিসি, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল আর কি। হ্যাঁ, খুব সুন্দর, সব কিছু কমপ্লিট আছে, অরিজিনাল কালারের গাড়ি এখনো।
এসি কমপ্লিট, এসি কমপ্লিট, এক হাজার সিসি তেলের গাড়ি, অকটেন দিবেন, বাম্পার করা আছে, এগারো সিরিয়াল মাশাআল্লাহ।
জি,
এটার দাম কত চাইতেছেন কবির ভাই?
এটা পেপারস রানিং ফেল আছে আর কি, বাইশ সাল পর্যন্ত আপডেট আছে, আপনার সব কিছু অরিজিনাল, অরিজিনাল কালারের গাড়ি। এটা আমরা এই অবস্থায় তিন লক্ষ আশি হাজার টাকা দিতেছি।
তিন লক্ষ আশি। এটা তো একটু কমাই দেন।
বা এটা কমাইলেও হয় না, ঠিক আছে ইনশাল্লাহ। কোন কত কমামো, কোন কত কমামো কোন আপনার দিলাম বিশ হাজার টাকা কমায়, তিন লাখ ষাট হাজার টাকা যান।
হ্যাঁ, বিশ হাজার কমাই দেন, তিন লাখ ষাট, তিন লক্ষ ষাট হাজার টাকা।
জি জি, গাড়ি গাড়ির গেট আপটা দেখছি কত সুন্দর।
ওকে, না সুন্দর একটা গাড়ি দেখেন, অসাধারণ একটা, তিন লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, গাড়িটা ষাট হাজার টাকা। জি
ওকে মনির ভাই, nice collection, thank you very much. Tarikul ভাই সহ যারা বিজনেস লাইন দেখেছেন, আমরা আর রহমান কারার আছি, নতুন শোরুম, ফার্স্ট লাইভ। ওকে, এরপর আমরা হাইস দিব কবির ভাই, এই পাশ থেকে আবার এদিকে ঢুকবো।
জি
Hiace full paid full ceiling, এটা ডালা খোলেন কবির ভাই, ডালা খোলেন,
জি, ফুল পেড ফুল সিলিং, আটের মডেল, আটের মডেল, চোদ্দোতে registration, full paid full ceiling গাড়ি, একবার ঢাকা শহর চ্যালেঞ্জ, আপনি এই রেটে এই গাড়ি কেউ দিতে পারবো না ইনশাল্লাহ। আর গাড়িটা একবার টিন বডি গাড়ি, গাড়িতে কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই, সবকিছু খুব ভালো কন্ডিশনে আছে।
ভালো আছে না?
জি
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। হ্যাঁ, যারা আছেন লাইভটা যারা দেখতেছেন দ্রুত লাইক শেয়ার দিয়ে দেন। আমরা আর রহমান কারহাট নতুন শোরুম উদ্বোধন হয়, মিষ্টি মিষ্টি এখনো খাওয়ানো হয় নাই, মিষ্টি খাওয়াইবো, সমস্যা নাই, আপনারা আসেন, আমরা মিষ্টি খাইয়েন, অসুবিধা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। খুব
আমি মিষ্টি খাই নাই, খাওয়ার দরকারও নাই। টিআর এক্স এর সিসি কত? টিআর এক্স এর সিসি দুই হাজার সিসি হয় ভাই।
দুই হাজার সিসি
এই যে দেখেন
টিআরএচ, এটা
এই দেখছেন, এটা কিন্তু ফুল পেড ফুল সেলিং।
খুব সুন্দর।
লাইভটা আরো শেয়ার করে দেন, যারা আছেন দ্রুত লাইক শেয়ার করে দেন এবং কমেন্টস করেন কে কোথা থেকে দেখতেছেন, কমেন্টস করেন, আপনাদের মতামতগুলো ইনশাআল্লাহ জানাবেন। গাড়ির প্রাইসটা কেমন হচ্ছে একটু জানান আমাদেরকে কমেন্টসে, গাড়ির প্রাইসটা কেমন হচ্ছে একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। কাশেম ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা হাইস খুঁজছিলেন আছে ইনশাআল্লাহ। দুই হাজার আঠারো model full paid full ceiling, দেখেন ব্ল্যাক কালার একটা হাইস। ভাইয়া এটা পেপারস কত কত আছে?
পেপারস একবারে ভরপুর কমপ্লিট পাবে। একটা পাইবো হইলো আপনার সব ছাব্বিশ সাল কমপ্লিট আর কি, road permit, tax token, fitness সব ছাব্বিশ সাল করে কমপ্লিট আছে, মানে এক বছর করে এখনো ফুল সব কমপ্লিট।
কমপ্লিট আছে।
জি জি, ডাবল পজিশন হেডলাইট, আটের মডেল, চোদ্দোতে registration, full ceiling, full paid গাড়ি, খুব সুন্দর আছে গাড়ি কন্ডিশন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একবারে চ্যালেঞ্জিং রেট মাত্র সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা,
এটা কত দেখেছেন? কত?
সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লাখ করে দেন।
না ভাই সরি, এটা সম্ভব না, এটা আমি একবারে না না সরি মোহন ভাই, এটা সম্ভব না।
সতেরো লাখ হবে ভাই, সতেরো সতেরো
না এই সতেরো লাখে আমার এর চেয়ে বেশি দাম বলছে, আমি দিই না আর কি। এটা আমাদের রেট দেওয়া ছিল সাড়ে আঠারো লাখ টাকা।
সতেরো লাখ দশ,
না সম্ভব না ভাই সরি, এটা সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা যদি আলোচনা, না ভাই সরি, না না এটা সম্ভব সম্ভব না।
সতেরো দশ, সতেরো দশ, বিশ, বিশ কবির ভাই, তিরিশ, তিরিশ, হ্যাঁ কবির ভাই সতেরো লাখ তিরিশ দিলাম।
আপনি এই রেটে এই গাড়ি পাইবো না কোথাও ভাই, আপনি সতেরো লাখ চল্লিশ ধরেন ইনশাল্লাহ। হ্যাঁ এটা আমার সতেরো লাখ বিশ তিরিশ দাম বলছে বা আরো বেশি বলছে আর কি, আমরা সাড়ে আঠারো নিচে বিক্রি করবো না, এখন কমাই দিছি। আমাদের দেখা গেলো যে নতুন শোরুম ইনশাল্লাহ, আমি চাইতেছি গাড়ি সেল করতে, আমাদের ইউজ পরিমাণ গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে সুযোগ নাই আর কি, দামটা কমানোর সুযোগ নাই।
জি
তারপর আসেন ইনশাল্লাহ, কমবে ইনশাল্লাহ। কি অবস্থা, এই যাই অবস্থা। নারায়ণগঞ্জ আসলে গাড়ির দাম কম, ওই যে ওই যে ওই যে সব, আরে সব এলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে, আমরা হাইস দিলাম তাহলে সতেরো লক্ষ চল্লিশ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
ওকে বিলাল ভাই thank you very much.
জি ইনশাল্লাহ গাড়ি গাড়ি খুব ভালো গাড়ি ভাই, আপনি আপনি কেউ এই দামে গাড়ি দিতে পারবো না।
Alek Chowdhury ভাই আমাদের সাথে আছেন, কাশেম ভাই আমাদের সাথে, ধন্যবাদ।
আটের model, full paid full ceiling এর গাড়ি না কোথা পাইবো?
পাইবো না এই দামে, পাইবো না, শিওর
হাফ সিলিং গাড়িতে এর চেয়ে বেশি দাম দিতে হয় না, এটা ফুল পেড গাড়ি
পাইবো না। আচ্ছা এরপর না না পাক কবির ভাই কাছে পাইবো তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা এবার আমরা র্যাপপুর।
জি এটা হলো চেরি র্যাভ ফোর, দুই হাজার তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, আঠারো সিসির গাড়ি, আপনার হলো গিয়া সানরুফ আছে।
আচ্ছা কাশেম ভাই বারোর মডেল ফুল পেড, আচ্ছা আচ্ছা বারোর মডেল না, এটা হচ্ছে আটের মডেল। কবির ভাই এই কি বলে কাশেম ভাই, আটের মডেল, আমরা দাম দিয়েছি সতেরো লক্ষ চল্লিশ, সতেরো লক্ষ চল্লিশ। এটা সানরুফ সহ চেরি র্যাভ ফোর, চেরি র্যাভ ফোর, এবং এটা হচ্ছে এলপিজি তো কনভার্সন করা আছে, এলপিজি তো কনভার্সন করা, পেপারস আপডেট, র্যাভ ফোর যারা চাচ্ছেন, এবং ফুড স্টেপ আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাবেন, multifunctional cruise control, T V complete.
জি জি জি
দাম মাত্র আজকে থাকবে
মাত্র এগারো লাখ চল্লিশ হাজার টাকা কমাই দিলাম জান, হ্যাঁ, সব কিছু আপডেট আছে, লাগলে আরো কিছু করে দেবো, সমস্যা নেই।
কমছে তো ইনশাল্লাহ, এগারো লাখ করে দিন লাগলে
এগারো লাখ করলে হয় না ইনশাল্লাহ, দিব না, আসুক।
বা করে দিয়ে দিন।
জি,
আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাই। এই পাশে দুই হাজার চারের এক্স করোলা দিই কবির ভাই, দুই হাজার চারের মডেলের এক্স করোলা
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, কাগজ একবারে সাতাশ সাল একটা, আর এটা হলো ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাতাইশ।
জি, ছাব্বিশ সাতাশ কাগজ পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা আলমগীর ভাই, এটা হচ্ছে Narayanganj signboard Mahmudpur bus stand, Narayanganj signboard Mahmudpur bus stand.
জি,
আমরা আবার বলছি আর রহমান car hat, Narayanganj signboard Mahmudpur bus stand. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দিবেন। এটা সিএনজি এলপিজি করা আছে কবির ভাই?
সিএনজি করা আছে। জি, চারের মডেল, নিউ শেপ গাড়ি, আটের রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট।
আচ্ছা, এটা সিএনজি তো কনভার্সন
হ্যাঁ, গ্লাস গ্লাসগুলো অরিজিনাল গ্লাস আছে, সামনের গ্লাসটা শুধু চেঞ্জ হয়েছে আর কি।
ছাব্বিশ সাতাইশ। আচ্ছা, সুপার স্টার লিমো লাল গাড়িটা আরেকবার দেখাইতে কইতেছে, দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ দেখাবো না।
তার তরিকুল ভাই, আপনি লাইভটা শেয়ার করছেন কয়টা একটু কমেন্টস করে জানান, লাইক দেন না শেয়ার দেন না, দ্রুত লাইক শেয়ার দিও।
জি, মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এবার ছাব্বিশ সাল সাতাশ সাল।
ভাই দাম কত? দশ পঞ্চাশ, দশ পঞ্চাশ, দশ পঞ্চাশ, চারের মডেল আটের রেজিস্ট্রেশন।
জি জি
আচ্ছা, এরপর ব্লুবার শিল্পী,
জি, এটা হলো ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের শেষে। গাড়িটা খুব ভালো, শুধু লং টাইম পেপারস ফেল আর কি, এক অফিসার ব্যবহার করতো, ওনার পেপারস আপডেট করা লাগে না আর কি, এভাবে চালাইছে আর কি।
নিশান ব্লুবার্ড সিলফি,
চাইলে আপডেট করে নিতে পারবো, কিন্তু এখন আমরা যে অবস্থা আছে এই অবস্থায় দাম দিতেছি আর কি।
এটা এসিটিভি কমপ্লিট ভাই, এসিটিভি কমপ্লিট এবং সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসি নিশান ব্লুবার্ড সিলফি।
সব কমপ্লিট, সব কমপ্লিট। জি জি,
দেখেন এটা সিলভার কালার, যেভাবে আছে সেভাবে দাম দিব আমরা। ভাইয়া দাম কত দিবেন বলেন কবির ভাই?
মাত্র ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
হ্যাঁ, ছয় লাখ, ছয় লক্ষ টাকা।
জি,
এই দেখেন পনেরোশো সিসি অল অপশন অটো, দাম থাকবে অনলি ছয় লক্ষ টাকা,
ছয় লক্ষ টাকা। জি, এসি সিএনজি সব কিছু কমপ্লিট আছে, গাড়িও খুব সুন্দর, কোনো হিটিং হিস্ট্রি নেই, খুব ভালো গাড়ি।
ছয় লাখ।
জি
আচ্ছা, এরপর আমরা এটা দেখাইছিলাম ভাই,
হ্যাঁ, এটা দেখাইছি, ওইটাও দেখাইছি। এক ভাই কমেন্ট করছে মনে হয় লাল গাড়িটা দেখার জন্য আর কি। হ্যাঁ,
এই এটা,
এটা সুপার এক্সট্রা ফিল্ডার আর কি, এটা আপনার স্ট্যান্ডার্ড রূপের, স্ট্যান্ডার্ড রূপ না,
এটা দাম কত দিয়েছিলাম বড় ভাই? আট লাখ দিয়েছিলাম, সাত লাখ আশি,
সাত লক্ষ আশি হাজার টাকা স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, একবার অরিজিনাল কালারের গাড়ি ছিল, আমরা এটা আপনার আয়না পেন্ট করছি আর কি শুধু। হ্যাঁ, এখন একটা স্টিকার লাগাই দিলে গাড়িটা খুব সুন্দর হয়ে যাবো গা।
সাত লাখ আশি, পেপারস কমপ্লিট।
জি, এবং তেলের গাড়ি ছিল, আমরা আয়না সিএনজি করছি আর কি, যেহেতু কম না।
আচ্ছা, বর্তমানে সিএনজি তো কনভার্সন করা আছে না, তো রক্তা সুডান নেই।
জি জি,
এই যে দেখেন পিছনটা দেখাই দিই, স্ক্রিনে মোবাইল সাইলেন্ট করে দেন। এই যে দেখেন সিএনজি করা আছে,
ফোনটা ধরতে রিসিভ করতে পারো, রিসিভ করো কত?
সানরুফ সহ মুন্ডুপ সহ ডুয়েল এসি, পেপারস আপডেট, দাম সাত লাখ আশি।
জি, সাত লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
দাম তো কমতেছে না, দুইবার দেখালাম, দাম তো কমাই দিবেন।
কমাইতে পারি না ভাই, তেলের গাড়ি আসছিল, আয়না পেন্ট করছি, গাড়িটা অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এক ইঞ্চি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেয় পঞ্চাশ হাজার টাকা কম দিব ইনশাল্লাহ।
এটা এটা একটা অফার দিয়ে দিলেন,
জি, যদি এক ইঞ্চি দেখাইতে পারে যে খোলা কাটা মাইর আছে কোথাও, পঞ্চাশ হাজার টাকা কম রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। তারপর আমরা নোয়া স্কোয়ার, স্কোয়ার
জি, এটা হলো এক্সনো আর কি, হাইব্রিড, চোদ্দোর মডেল,
এক্স নোয়া দেখাই। হ্যাঁ, এই পাশে কিন্তু নোয়া আমাদের, হ্যাঁ নোয়াগুলো দেখাইতেছে, একটু নোয়াটা দেখালে। এটা
এটা হলো চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার, জি না, এটা ওয়ান ডোর পাওয়ার, এটা টু ডোর পাওয়ার।
চোদ্দ মডেল উনিশ সালের স্টেশন, এই যে ডোর কিন্তু দুটোই পাওয়ার, এটা ওয়ান ডোর পাওয়ার না, ওয়ান ডোর পাওয়ার।
জি,
এটা মডেল কত বলেন? চোদ্দ।
এটা চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সাউন্ড সিস্টেম সব কিছু।
আচ্ছা, চোদ্দ চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন, লেদার ক্যাপ্টেন সিট।
জি,
বাহ, এটা ব্যাটারি হেলথ কেমন পাইবো?
খুব ভালো কন্ডিশনে ভাই, সব কিছু ভালো, একবার সব কিছু চালাই দেখে নিব ইনশাল্লাহ।
এই দেখেন ব্যাক সাইডটা এবং লাইটগুলো এখানে চেঞ্জ হয়েছে লাইট কোনো ভাই?
না না, সব অরিজিনাল, ওর কালার অরিজিনাল কালার, অরিজিনাল কালার ভাই সব।
হ্যাঁ কবির ভাই? আচ্ছা, এই উনিশ সিরিয়াল, সিরিয়াল হচ্ছে উনিশ।
হুম,
আচ্ছা ভাই, আপনি ফোন দেন, ফোন দিয়ে গাড়ির দাম বলেন, দেখেন হয় কিনা। আমি জানি না, দেখেন হয় কিনা। এটা দেখেন পঁচিশ স্টার। আমি বলবো যে ভাই তরিকুল ভাই যদি ফোন দেয় লাল গাড়িটার জন্য তো দাম কমাই দেন ভাই, মানে ছয় লাখ বলতেছে। হ্যাঁ আচ্ছা ভাই, এটা দাম বললে দেন একটু কবির ভাই।
না সম্ভব না ভাই। এটার দাম উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, push start, one door power, projection headlight, হ্যাঁ খুব ভালো অরিজিনাল কালারের গাড়ি, বুঝতে পারছেন?
আচ্ছা,
টুকটাক দিয়ে একটা দাগ আছে, এগুলো একটু রিমুভ করে নিলে হয় আর কি। আপনার গাড়ি খুব ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা হলো গিয়ে স্কোয়ার, এটা হলো পনেরো মডেল, বিশের শেষের রেজিস্ট্রেশন, এটা সব কিছু original, two door power, push start, projection light, খুব হাই গ্রেডের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
স্কোয়ারটা দেখেন,
একবারে চেসিস নাম্বার দেওয়া, কোড দেওয়া চেক করে দিব, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা স্কোয়ারের ভিতরে।
এটা কিন্তু দুই ধরনের পাওয়ার,
জি
দেখছেন, captain seat, leather captain seat, এবং এটা পুশ স্টার না ভাই?
জি জি, অ্যান্ড্রয়েড, অরিজিনাল অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এই এই পাশে মনে হয় মনিটরটা, মনিটরটা ওই সময় কি জানি করলাম, কি করলাম,
হ্যাঁ, এখানে এখানে এই এই পাশে
কোনটা দেখি, এই এই পাশে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এখানে আরেকটা অ্যান্ড্রয়েড আছে, স্মার্ট টিভি আছে আর কি।
হ্যাঁ,
একবার এগুলো জাপান থেকে এইভাবে হয়ে আইছে, এখান থেকে কন্ট্রোল আছে কি, এসি কন্ট্রোল, হ্যাঁ খুব সুন্দর।
এটা জাপান থেকে আসতেই পাবে না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
না একবার অরিজিনাল কালার ভাই, এই যে দেখেন সব অরিজিনাল কালার, এখানে বাংলাদেশে কোনো পেন্ট হয়নি,
আচ্ছা, এই যে দেখেন উনিশ ছিল, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা দামের ব্যাপারে কথা বলতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এটা কোনো গ্লাস নাই, সবার ছিল।
সব অরিজিনাল ভাই, একবার চেক ইন করে নেবে, এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি ভাই, বুঝতেছেন?
আচ্ছা, আমরা নারায়ণগঞ্জ আছি মুহূর্তে, আর রহমান car hat নতুন শোরুম উদ্বোধন হয়েছে, দাম একদম সীমিত দাম। আপনারা হয়তো যারা বিজনেস নিয়মিত লাইভ দেখেন চ্যালেঞ্জিং প্রাইস, কারণ নতুন শোরুম একদম সীমিত চিপ প্রাইসে দিতে বলছে। আমি রিকোয়েস্ট করছি কবির ভাইয়ের আগেই যে ভাই দাম যতটুকু সম্ভব একদম সীমিত করে দিবেন ইনশাল্লাহ। স্কোয়ার যারা এক্স নোয়া চাচ্ছেন, স্কোয়ার নোয়া চাচ্ছেন, সব আছে ইনশাল্লাহ। ভাই দাম কত এটা?
এটা দামও একবার সীমিত, আপনার মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ পঞ্চাশ, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
আসেন ইনশাল্লাহ কথা বলেন। এক্স নোয়া
জি, এটা হলো এক্স স্মার্ট, এটা সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুব হাই গ্রেডের গাড়ি, ভিতরে biscuit colour, push start, projection headlight, দুই দরজা অরিজিনাল পাওয়ার।
দুই দরজাই পাওয়ার, পনেরো সিরিয়াল, এটা অরিজিনাল গ্লাস, এই দেখেন অরিজিনাল গ্লাস, ঠিক আছে, এবং দরজা দুইটাই পাওয়ার পাবেন।
জি জি জি,
এই যে দেখছেন দুই দরজা পাওয়ার,
দুইটা দরজা পাওয়ার, একবার অরিজিনাল সিট কাভার আছে এখনো, যে কোনো সিট কাভার লাগাই নেওয়া যাবো, কোনো সমস্যা নেই। পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, বাইরে পাল কালার।
এটা অরিজিনাল। হ্যাঁ, এটা সিএনজি করা, এটা সিএনজি করা আছে।
জি, সিএনজি করা আছে এটা, অ্যান্ড্রয়েড প্লেয়ার, খুব ভালো গ্রেডের গাড়ি, হাই গ্রেডের গাড়ি।
হ্যাঁ, বাহ দারুণ। এই যে ব্যাক সাইডটা দেখ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মূল কথা না ভাই কবির ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হুম জি, কোনো অ্যাক্সিডেন্ট নাই না, অবশ্যই কোনো অ্যাক্সিডেন্ট নাই। এটা আমরা সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, smart projection headlight, push start এবং দুই দরজা অরিজিনাল জাপান থেকে পাওয়া। একবার রিমোট দিয়ে দুইটা খুলবো, লক অন আনলক করবো। আপনার এটা পাল কালার গাড়ি, সব কিছু আপডেট আছে, সিএনজিতে কনভার্সন করা আছে। আমরা আস্কিং প্রাইস চাইছি ষোলো লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ, আশি হাজার টাকা ইনশাল্লাহ, যতটুকু পারি কমায় রাখবো
ষোলো লক্ষ আশি। আচ্ছা দাম কমবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
ইনশাল্লাহ, অবশ্যই দাম কমবো।
ষোলো লক্ষ আশি,
জি, এরপর আমরা যে গাড়িটা দেখাবো এটা হলো বিগ সাইজের একটা র্যাভ ফোর, অকটেন ড্রাইভের গাড়ি, আপনার বিগ সাইজ, এটা বিশ ইঞ্চি টায়ার আর কি, projection headlight, push start, original কালারের গাড়ি।
বিগ সাইজের চাকা, বাহ,
জি, এটা সবচেয়ে হাই গ্রেডের র্যাভ ফোরটা আর কি, খুব সুন্দর।
অ্যান্ড্রয়েড প্লেয়ার,
জি, অকটেন ড্রাইভের গাড়ি।
এটা অকটেন দিবেন,
জি
অকটেন দিবেন র্যাভ ফোর, হ্যাঁ র্যাভ ফোর সানরুফ সহ, সানরুফ ছাড়া দুইটি আছে, যোগাযোগ করতে পারেন।
জি জি, এটা এটা হলো বড় সাইজের আর কি, দেখছেন এর ভিতর কত স্পেস।
এটা স্পেস অনেক বেশি, হ্যাঁ এটা কিন্তু কোনো কিছু নাই, এই দেখেন সিএনজি এলপিজি কিছু নাই,
জি না না, অকটেন চাইলে চাইলে যে কেউ সিএনজি এলপিজি করতে পারবো।
টোটালি অকটেন দিবেন একটা গাড়ি। যদি কোনো মনে করেন যে সিএনজি এলপিজি সুবিধা আপনার, সেক্ষেত্রে কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সম্ভব।
জি, আমরাই করে দিতে পারবো, সমস্যা নেই।
এই জাপানি স্টিকারটা আছে এই পাশে। এটা মডেল কত বলেন কবির ভাই?
এটা ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন না?
জি, খুব ভালো গাড়ি।
এটা দাম কত চাইতেছেন?
এটার দাম চেয়েছে আমরা তেরো লক্ষ আশি হাজার টাকা, একবারে কম প্রাইস ইনশাল্লাহ, খুব ভালো গাড়ি।
তেরো আশি কে সাড়ে তেরো কোনো জানো নাকি?
জি, আচ্ছা করে দিলাম সাড়ে তেরো ইনশাল্লাহ, নগদ নগদ হইলে ইনশাল্লাহ সাড়ে তেরো হয়ে যাবে।
সাড়ে তেরো করে দেন, তেরো লক্ষ, তেরো লক্ষ পঞ্চাশ।
এরপরে আমরা আরো দুইটা একটা গাড়ি দেয়, ছোট গাড়ি, এটা হইলো গিয়া সুজুকি ওয়াগনার চোদ্দোর মডেল।
হ্যাঁ চোদ্দ মডেল সুজুকি ওয়াগনার চোদ্দ মডেল এবং all auto, sky blue colour, all option.
জি, all auto.
WagonR কিন্তু অল অটো পাওয়া যায় না।
হ্যাঁ, এটা অল অটো, এক হাজার সিসি, সিএনজিতে কনভার্সন করা আছে।
এসি টিভি কমপ্লিট না কবির ভাই?
হ্যাঁ জি, সব কমপ্লিট আছে ভাই, সব কমপ্লিট, যা লাগে করে দিব, শুধু এসিটা কমপ্লিট নাই, পেপার রানিং ফেল আর কি, আর সব কিছু কমপ্লিট।
এটার দাম কত দিবেন?
এটার দাম দিচ্ছি মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট পঞ্চাশ, পঞ্চাশ করে দেন, তিন লাখ পঞ্চাশ।
জি, আচ্ছা করে দিলাম পঞ্চাশ, সমস্যা নেই। জি ইনশাল্লাহ।
আচ্ছা এরপর আমাদের প্রাডো, প্রাডো
প্রাডো, জি, এটা হলো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, সানরুফ আছে, খুব ভালো কন্ডিশনে, এলপিজিতে কনভার্সন করা আছে, পেপার রানিং ফেল।
এই যে সানরুফ সহ, হ্যাঁ সানরুফ সহ এসি টিভি কমপ্লিট।
জি জি, এসি টিভি সব কিছু কমপ্লিট আছে, আর All option auto.
এটা তো দারুণ একটা গ্রানও ভাই, কবির ভাই, জাপানে একটা গ্রাম দেখলাম,
জি ভাই, গাড়িটা খুব সুন্দর, কোনো হিটিং হিস্ট্রি নেই ভাই, খুব ভালো আছে, সানরুফ আছে, সব কিছু রানিং আছে, খুব সুন্দর।
চাকা তো নতুন চাকা, এটা আপডেট
হ্যাঁ হ্যাঁ সব কিছু ভালো আছে, পেপারসটা রানিং ফেল আছে আর কি।
যেমন আছে কোন
যেমন আছে এই অবস্থায় সাতানব্বই মডেল, দুই রেজিস্ট্রেশন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই, এলপিজিতে কনভার্সন করা আছে, এসি কমপ্লিট, সানরুফ কমপ্লিট। এটা আমরা এই অবস্থায় বারো লক্ষ আশি হাজার টাকা দিতেছি।
পঞ্চাশ,
আচ্ছা দিলাম পঞ্চাশ হাজার টাকা, আরও কমাই দেবো ইনশাল্লাহ যোগাযোগ করলে, সমস্যা নাই।
হ্যাঁ কমাই দিয়ে। আচ্ছা, গাড়ি আমাদের বাকি আছে বড় ভাই।
না ইনশাল্লাহ সবই হয়েছে আর কি। আরও আমাদের আরও কালেকশন, আরও গাড়ি আছে ইনশাল্লাহ আসতেছে, আমরা বিক্রি করতেছি, আমরা এইমাত্র একটা গাড়ি ডেলিভারি দিতেছি।
আমরা একটা কথা বলে রাখি, বিষয় হচ্ছে এই শোরুমের বয়স বেশি দিন হয় না, এক মাসও হয় নাই, এক সপ্তাহ মনে হয়, মোটামুটি এক সপ্তাহের মতো হয়েছে।
হুম, তবে ইনশাল্লাহ হুম
আলহামদুলিল্লাহ একটা জিনিস ভালো লাগছে যে আমরা এক্স করোলা থেকে শুরু করে এক্সিও, এক্স নোয়া, স্কোয়ার নোয়া, হাইস, নিশান সানি, নিশান ব্লুবার্ড সিলফি সব ছিল, সব ছিল। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, কারণ গাড়িগুলো অ্যাভেলেবেল থাকবে না, দূর থেকে আসবেন, কনফার্ম হয়ে আসবার আসবেন, আর মালিকানা করে এরপর গাড়ি নেবেন, এই জিনিসটা মাথায় রাখবেন।
হুম ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি মালিকানা আর কি ইনশাল্লাহ,
ফার্স্ট পার্টি যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল, নাম ট্রান্সফার করে নেবেন।
একবার সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন।
এটা হচ্ছে কি বলে আর রহমান car hat, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আর প্রাইজের ব্যাপারে আমরা কোনো গাড়ি ফিক্সড দিই নাই, দিচ্ছি আজকে
না, সবগুলো গাড়ি আস্কিং প্রাইস ইনশাল্লাহ আপনি দামাদামি করতে পারবেন, এবং এই আইসা দেখা টেস্ট ড্রাইভ দিয়ে আপনি পছন্দ হলে নিতে পারবেন।
আমাদের করতে পারবেন।
তো আমাদের কাছে ভালো মানের গাড়ি পাবে পাইবেন, এবং হইলো গিয়ে আমাদের কাছে রিজনেবল প্রাইস পাবেন আর কি গাড়িগুলো ইনশাল্লাহ। আরও সব জায়গা থেকে বা আমাদের এখানে আরও অনেক শোরুম আছে, আশা করি সবার কাছ থেকে হলো কিছু হইলেও কমে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু আশাবাদী।
ওকে কবির ভাইকে ধন্যবাদ, যেহেতু নতুন শোরুম, যথাসাধ্য যত সম্ভব যতটুকু পসিবল প্রাইসটা খালি রিজনেবল করবেন।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই এটাই আমাদের মূল লক্ষ্য আর কি।
এটা একটা এটাই টার্গেট রাখতে হবে, এটাই লক্ষ্য রাখতে হবে, এটাই মিশন নিয়ে আগাইতে হইব।
আমাদের এটাই লক্ষ্য, ভালো মানের গাড়ি রিজনেবল প্রাইস। হ্যাঁ ইনশাল্লাহ
ওকে, এটাই লক্ষ্য। Okay, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবির ভাইয়ের জন্য দোয়া করবেন, আর রহমান কারহাটের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা এই ব্যবসাতে বরকত, রহমত, খায়ের দান করেন।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।